মাধ্যমিক ভৌতবিজ্ঞানে আজকে আমরা পড়ব যে রাসায়নিক যে বিক্রিয়াগুলো, সেই রাসায়নিক বিক্রিয়ার কারণসমূহ, মানে কি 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 কারণে রাসায়নিক বিক্রিয়াগুলো হয়, রাসায়নিক বিক্রিয়াটাকে নিয়ন্ত্রণ করছে কি কি। যেমন তার মধ্যে আছে চাপ, তাপ, আলোক, ঠিক আছে, দ্রবীভূত অবস্থা, এরকম নানান রকম কতগুলো এই কারণগুলির উপরে নির্ভর করে রাসায়নিক বিক্রিয়া। তো আমি বইয়ের ভাষাতেই পড়বো, একটা করে পড়বো। যেমন কি প্রথমটা বলছে সংযোগ, ঠিক আছে। কোনো কোনো ক্ষেত্রে কি হচ্ছে, দুই বা ততোধিক পদার্থ সংযোগ ঘটলেই রাসায়নিক বিক্রিয়া ঘটে, মানে দুটো পদার্থ অথবা তার বেশি এবার কি হচ্ছে মিক্স হচ্ছে। যেমন ক্যালসিয়াম অক্সাইড এর সাথে জল যদি মেশানো হয় ক্যালসিয়াম অক্সাইড, তাহলে কি হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বা কলিচুন পাওয়া যায়, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড পাওয়া যায়। এই যে বিক্রিয়াটা হলো, এই বিক্রিয়াটা কি হলো না সংযোগ বিক্রিয়া। আচ্ছা, আর একটা হচ্ছে সাধারণ উষ্ণতায়, আর একটা সাধারণ উষ্ণতায় সোডিয়াম পারঅক্সাইড, সোডিয়াম পারঅক্সাইড সাধারণ উষ্ণতা সোডিয়াম পারঅক্সাইডে জল ঢাললে কি হয়, বিজিত হয়ে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং এটা অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়। আচ্ছা, সাধারণ উষ্ণতায় সোডিয়াম পারঅক্সাইড জল ঢাললে রাসায়নিক বিক্রিয়া ঘটে, সোডিয়াম হাইড্রোক্সাইড এবং অক্সিজেন উৎপন্ন হয়। আচ্ছা, এই গেল সংযোগ বিক্রিয়া। এইগুলো কি বললাম আমরা, সংযোগ, সংযোগ, সংযোগ বিক্রিয়া, একটার সঙ্গে একটা সংযোগ হচ্ছে, ক্যালসিয়াম অক্সাইডের সঙ্গে জলের সংযোগ হচ্ছে, সোডিয়াম পারঅক্সাইডের সঙ্গে জলের সংযোগ হচ্ছে, গেল সংযোগ বিক্রিয়া গেল। এবার দেখি কি আছে, এবার হচ্ছে আলোক বিক্রিয়া আছে, আলোক। তো আলোক বিক্রিয়াটা কীরকম, প্রত্যক্ষ সূর্যালোকে হাইড্রোজেন এবং ক্লোরিন গ্যাস দুটো বিস্ফোরণ সহ বিক্রিয়া করে এবং হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস উৎপন্ন করে। কিন্তু এই মিশ্রণটাকে যদি অন্ধকার রাখা যায় তাহলে কোনো বিক্রিয়া হবে না। কি বললাম, সূর্যালোকে in presence of sunlight hydrogen R chlorine, এটা কি সূর্যালোক লাগবে, সূর্যালোক, হাইড্রোজেন এবং ক্লোরিন কি যখন সূর্যালোক থাকবে পরস্পরের সঙ্গে বিস্ফোরণ সহ বিক্রিয়া করবে এবং হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস উৎপন্ন করবে। আর এটা যদি অন্ধকার রাখা হয়, হাইড্রোজেন আর ক্লোরিন গ্যাস দুটো একসঙ্গে মিশিয়ে রাখলেও বিক্রিয়া হবে না। আগের বিক্রিয়াটা কি আমরা সংযোগ বিক্রিয়াটা পড়েছিলাম যে ক্যালসিয়াম অক্সাইডের সঙ্গে জল মেশালেই যেমন বিক্রিয়া হচ্ছে, এক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে না। এক্ষেত্রে সংযোগ হচ্ছে কিন্তু একটা কারণ লাগছে, একটা নিয়ন্ত্রক লাগছে, সেটা কি সূর্যালোক, সানলাইট, তাহলে সেটা হবে না। নেক্সট হচ্ছে কি তাপ। নেক্সট হলো তাপ।
তাপের প্রভাবে বিক্রিয়া হয়, যেমন calcium carbonate C A C O three, calcium কার্বনেটকে যদি তাপ দেওয়া যায়, ক্যালসিয়াম কার্বনেট বা চুনাপাথর যেটা, এই চুনাপাথরকে যদি তাপ দেওয়া যায় তাহলে calcium oxide plus carbon dioxide এটা উৎপন্ন হবে। Calcium oxide plus carbon dioxide gas চুনাপাথরকে বাকি তাপ দিলে বিয়োজিত হয়ে যাবে। নেক্সট, লেড, এটা হলো লেড বা সীসে চূর্ণ। সীসে চূর্ণ আর গন্ধক এটাকে পরস্পর ভালোভাবে মিশিয়ে যদি রাখা যায় তাহলে কিন্তু বিক্রিয়া হবে না, কিন্তু এর উপর একটু চাপ প্রয়োগ করলে তখন কি হয়, চাপ প্রয়োগ করলাম, চাপ প্রয়োগ করলে কি হচ্ছে না লেড সালফাইড যৌগ উৎপন্ন হয়। অর্থাৎ এখানে চাপের প্রভাবে বিক্রিয়াটা ঘটছে, ঠিক আছে। শব্দ, শব্দের উপস্থিতি যেমন acetylene gas C two H two, এখানে কি করছে সাউন্ড, শব্দ। এই যে অ্যাসিটিলিন গ্যাসের কাছে প্রচণ্ড শব্দ করলে কি হবে, অ্যাসিটিলিন গ্যাসটা ভেঙে যাবে, কার্বন এবং হাইড্রোজেন উৎপন্ন হবে। অ্যাসিটিলিন গ্যাসের কাছে শব্দ করলে ভেঙে যাবে, তার মানে সাউন্ড কি হচ্ছে এখানে একটা নিয়ন্ত্রণ প্রভাব, এর প্রভাবে এটা হচ্ছে, এইটা হলো কারণ, এই কারণে এটা বিক্রিয়া হচ্ছে। নেক্সট কি আছে, দ্রবীভূত অবস্থা। দ্রবীভূত অবস্থা আছে একটা, সেটা কি, সোডিয়াম বাইকার্বনেট এবং টার্টারিক অ্যাসিডের মিশ্রণকে যদি সোডিয়াম বাইকার্বনেট, সোডিয়াম বাইকার্বনেট আর কি টার্টারিক অ্যাসিড, টার্টারিক অ্যাসিড, এই দুটোকে যদি মিশিয়ে মেশাই, সোডিয়াম বাইকার্বনেট এবং টার্টারিক অ্যাসিডকে, এটা মেশালে কি হচ্ছে, কোনো কিছু সেরকম বিক্রিয়া ফিক্রিয়া হয় না, কিন্তু যখনই এর উপরে এর সাথে একটা জল ঢালবো, জল, তখনই কী হবে, একটা রাসায়নিক বিক্রিয়া হবে। তখনই কী হবে না রাসায়নিক বিক্রিয়া হবে এবং বুদবুদ আকারে কার্বন ডাইঅক্সাইড গ্যাস বেরোতে থাকবে। এখানে কি হচ্ছে, কার্বন ডাইঅক্সাইড গ্যাস বেরোতে থাকবে বুদবুদ আকারে। তার মানে কি এমনি এটা, তার মানে দ্রবীভূত অবস্থায় এটা বিক্রিয়া ঘটছে। যখন এই কন্ডিশনটা কি দ্রবীভূত অবস্থায়, জল না দিলে দ্রবীভূত হবে না, ঠিক আছে, এখানে দ্রবণ হবে, তখনই কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা উৎপন্ন হবে। নেক্সট, আচ্ছা নেক্সট বলছে হ্যাঁ জল, জলের উপস্থিতিতে কিছু কিছু বিক্রিয়া হয়। জলের উপস্থিতিতে ক্লোরিন এবং সালফার ডাইঅক্সাইড গ্যাস রঙিন পদার্থকে বিরঞ্জিত করতে পারে। জলের উপস্থিতিতে ক্লোরিন এবং সালফার ডাইঅক্সাইড গ্যাস বিরঞ্জন ক্ষমতা আছে, কিন্তু অনার্দ্র ক্লোরিন, যদি বলি অনার্দ্র ক্লোরিন, অনার্দ্র মানে কি, যেটা আর্দ্র না, ভেজা না, অনার্দ্র ক্লোরিন কিন্তু বিরঞ্জন করতে পারে না।
আচ্ছা, আবার একটা আছে, একটা ধাতব সোডিয়ামকে, এক টুকরো ধাতব সোডিয়ামকে যদি জলের মধ্যে ফেলানো যায় তাহলে কী হয়, সেখানে আগুন জ্বলে ওঠে এবং বিক্রিয়া হয়, বিক্রিয়া হয়ে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। বিক্রিয়াটা পরীক্ষার সময় লিখতে হবে খাতায়, তাহলে ভালো হয়। সোডিয়াম মানে এক টুকরো ধাতব সোডিয়াম, এই ধাতব সোডিয়ামকে জলের সঙ্গে মিশালাম, তাহলে কী হবে, sodium hydroxide sorry hydrogen gas. আচ্ছা, এটা হবে। নেক্সট অ্যাসিড, অ্যাসিডের উপস্থিতিতে বিক্রিয়া হয়, এটা তো খুবই common. H two S O four লঘু সালফারিক অ্যাসিডের সঙ্গে জিঙ্ক কুচি, এইসব জিঙ্কের কুচি সালফারিক অ্যাসিডের মধ্যে ফেললে কী হবে, জিঙ্ক সালফাইড আর হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। ঠিক আছে, তাহলে মানে কি অ্যাসিডের উপস্থিতিতে বিক্রিয়া হচ্ছে। আচ্ছা, তারপরে আছে বলছে বিদ্যুৎ, বিদ্যুৎ প্রবাহের সাহায্যে। যেমন শুধু জল নিলে হবে না, পিওর জল নিলে হবে না, জলের মধ্যে একটু অ্যাসিড মেশানো, হালকা অ্যাসিড মেশানো জলে, জলের মধ্যে অ্যাসিড বা ক্ষার যে কোনো একটা মেশানো জলের মধ্যে কি তড়িৎ প্রবাহ পাঠালে কি হয়, জলটা বিশ্লিষ্ট হয়ে যায়। অর্থাৎ এই যে জল, এর সাথে তড়িৎ তড়িৎ প্রবাহ পাঠালে কী হবে, জল বিশ্লিষ্ট হয়ে যাবে এবং হাইড্রোজেন আর অক্সিজেন উৎপন্ন হবে, হাইড্রোজেন গ্যাস আর অক্সিজেন গ্যাস উৎপন্ন হবে এক্ষেত্রে জলের মধ্যে তড়িৎ প্রবাহ পাঠালে। তাহলে বিদ্যুতের উপস্থিতিতে তাহলে কি হচ্ছে না রাসায়নিক বিক্রিয়া হয়। আচ্ছা, গলিত সোডিয়াম ক্লোরাইডের মধ্যে দিয়ে, গলিত সোডিয়াম ক্লোরাইড, গলিত সোডিয়াম ক্লোরাইডের মধ্যে দিয়েও যদি বিদ্যুৎ পাঠানো যায় বা তড়িৎ, তাহলে কী হবে, সোডিয়াম এবং ক্লোরিন উৎপন্ন হবে, সোডিয়াম এবং ক্লোরিন। কোনো পয়েন্ট তো আশা করি বাদ যায়নি। আচ্ছা, আরেকটা দিয়েছে আর্সেনিক সালফাইড ও পটাশিয়াম ক্লোরাইডের মিশ্রণের উপরে চাপ প্রয়োগ করলেও বিক্রিয়া ঘটবে, এটা বলে দিলাম। আর্সেনিক সালফাইড আর পটাশিয়াম ক্লোরাইড, আর্সেনিক সালফাইড ও পটাশিয়াম ক্লোরাইডের মিশ্রণের উপর চাপ প্রয়োগ করলেও, ওটা চাপের সময় বলা হয়নি। যাক, এইগুলো মোটামুটি এই কটাই মানে কারণসমূহ আছে, বইতে আছে। তো এইগুলো বিক্রিয়া সহকারে এইভাবে লিখতে হয় পরীক্ষার সময়, আমি বলে দিলাম।